এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেনপাড়া বালুর মাঠ বউবাজারে। আমি আজ এই পুরো বাজারটা ঘুরে ঘুরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামগুলো জেনে রাখবো। কারণ হচ্ছে গত রাতে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছে। আমি এক বছর পরে এই ভিডিওটা আবার রিভিউ করে দেখব যে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট শপথ নেওয়ার পরে জিনিসপত্রের দাম কতটা বাড়লো বা কতটা কমলো। আমার সাথেই থাকুন। ও ভাই, গরুর মাংস আজকে কত করে কেজি? সাতশো আশি টাকা। খাসি নাই? সাতশো আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, thank you. বালুর মাঠের এই বাজারটির একটি বৈশিষ্ট্য হলো এই বাজারটি বিকেল চারটা পর্যন্ত খোলা থাকে, সাধারণত দিনের বেলায় চলে, আর সন্ধ্যা হলে এটা বন্ধ হয়ে যায়, কারণ এখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই। আর একটা বৈশিষ্ট্য হলো অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের প্রত্যেকটা জিনিসের দাম পাঁচ থেকে দশ টাকা বা দশ থেকে বিশ টাকা করে কেজি প্রতি কম পাওয়া যায়। ভাই আজকে পোলট্রি মুরগি কত করে কেজি? একশো সত্তর। আর দেশি মুরগি? দেশি বেচেন না? পাকিস্তানি কক আছে কত করে? দুইশো ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। একটা মাছের দোকানে চলে আসলাম না ভাই? এটা রুই মাছ কত করে কেজি? রুই কত করে কেজি?
রুই তিনশো বিশ।
তিনশো বিশ টাকা কেজি। আর পাঙ্গাস? পাঙ্গাস একশো সত্তর। রুই তিনশো বিশ, পাঙ্গাস একশো সত্তর টাকা কেজি। আচ্ছা, পোয়া চারশো টাকা কেজি। ছোট মাছের দিকে একটু যাই। চিংড়ি, চিংড়ি চিংড়ি বড়টা কেজি কত? বড়টা না, এটা মাঝারি না? চিংড়ি কেজি কত ভাই? কেজি ছয়শো টাকা। ভাই এই শিং মাছ কত করে কেজি? এই শিং মাছ পাঁচশো। এটা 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 চারশো আর এটা পাঁচশো। আর এই কই কই মাছ? কই মাছ? কই মাছ দুইশো টাকা কেজি। সিলভার কাপ আছে কত টাকা কেজি ভাই? সিলভার কাপ একশো ষাট টাকা KG silver carp.
একবারে তাজা মাছ ভাই, কাইটে দিন।
Okay okay, thank you. আচ্ছা মুরব্বী, আলু আলু কেজি কত? এটা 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 ষাট টাকা।
আলু কেজি বাবা ষাট টাকা,
আর পেঁয়াজ? পেঁয়াজ
পেঁয়াজ এটা একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা করে। রসুন? রসুনের কেজি কত?
রসুনের কেজি বেশি দুশো বিশ টাকা।
রসুন দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আরে আমি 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 হলো এটা জাস্ট দাম দামতেছি, আপনার আপনার তো কোনো ক্ষতি করবে না। এটা যে আপনি বেশি দাম বিক্রি করতেছেন সেটা বলি নাই তো, আমি জানলাম দামটা। বর্তমানে যে সরকার শপথ নিছে এটা তো জানেন, এই জন্য আমি এটা একটা প্রমাণ রাখলাম যে কত। এরপরে যদি দাম না কমে তখন আমরা বলতে পারবো যে এই দাম তো আপনি নিছিলেন শপথ। হ্যাঁ,
আজকের বাজার সব আজকের বাজারে আর জিনিস আনতাম তেমন আর একটু বাড়ায় বেতন লাগলো। আজকে কালকর কিনা দেখে
আজকে কি কম বিক্রি করতেছেন না বেশি বিক্রি করতেছেন আগের চেয়ে?
আগের সমানে ব্যস্ত আছি, আজ বাজার গেছে বেশি আড়তে,
হমানি। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
আজকের কিনা হইলে বেশি বেচা লাগলো, এইটা করতেছি অনেক আগের কিনা দেখে আগের দামে ব্যস্ত আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, সমস্যা নাই, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, আমি ই করবো না, প্রমাণ রাখতেছি।
না ভয় কে বাবা?
না না, ধরার জন্য তো আসি নাই। আপনার এই যে ইয়ে কত, এক পোয়া কত এটা? আদা তিন তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি, এক পোয়া পঁচাত্তর টাকা, এক পোয়া পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, এক পোয়া পঁচাত্তর টাকা। মানে যা দাম ছিল আগে তাই তো আছে, কমে
আগে থেকে একটু হালকা একটু বাড়ছে রেট।
বাড়ছে? বাড়ছে কেন? বাড়ছে কেন?
দুইশো আশি টাকা ছিল, দুইশো আশি টাকা ছিল। এই যে গাড়ির লেগে গাড়ি আইতে পারে নাই, এখন গাড়ি আইতাছে, গাড়ি
আচ্ছা, যদি রাস্তা চাঁদাবাজি না হয়, গাড়ি যদি না ধরে, তাহলে দাম কমবে না?
তাহলে আস্তে আস্তে কমে যাবে সব মালে।
হ্যাঁ,
আমরা কমলে আমাকে মালটা সেল হয় বেশি।
আচ্ছা ঠিক আছে, thank you.
কচু আশি টাকা একদম, আম
কচু আশি টাকা একদম। ভাই পটল, পটল কত রে কেজি?
পটল ভাই খালি একদম একদম চল্লিশ,
একদম চল্লিশ। ঢেঁড়সও?
পঞ্চাশ টাকা কেজি,
ভেন্ডি পঞ্চাশ টাকা। আর মূলা নতুন আসছে,
ওই সেম দামই।
মানে পঞ্চাশ। আচ্ছা, আর এই যে ইয়াটা পেঁপেটা
দাম কম আছে খালি ঠিক আছে, একদম তিরিশ।
তিরিশ টাকা। আচ্ছা, তার মানে কিছু দাম কমছে আগের চেয়ে,
দাম ভাই কমে না, ওই মনে করেন সব মিলাই একই আছে, দাম কমে না, ওই একদিন দাম হয়
একই রকম আছে। আচ্ছা ঠিক আছে, নতুন সরকার ক্ষমতায় নিচে তো এই জন্য বাজার একটু দেখতে আসলাম। এখন যদি ক্ষমতা নেওয়ার পরে যদি আবার বাজার না কমে, তখন তো বলতে পারবো যে ভাই না এখন তো কমবে না, কেবল ক্ষমতা আস রাতে শপথ শপথ নিতে।
না, বাজার কমে নাই ভাই, বাজার কমে নাই, কইতে কমছে। কাঁচামরিচ আজকে, কাঁচামরিচ আজকে চারশো টাকা কেজি মুড়ি, কইতে কমলো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কমবে, দোয়া করি কমবে। কি বলেন?
কমছে।
স্টার্ট হয়েছে, সবকিছুতে নিয়ন্ত্রণ আসছে, একটা সময়ের ব্যাপার।
আপনি কি নিয়মিত বাজার করেন এখানে?
আমি শুধু ফ্রাইডেতে আসি,
আবু নিয়মিত
শুধু ফ্রাইডেতে আসেন? মানে দাম কি আগের চেয়ে তুলনামূলক বেশি লাগছে না কম?
একদম আসে।
বেশি মনে হচ্ছে না, সেমই মনে হচ্ছে, কিন্তু কমে নাই।
কমে নাই। আচ্ছা, আপনি কি আশা করেন যে কমবে?
অবশ্যই আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, কমবে কমবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমি একটু দাম জিজ্ঞেস করবো কিছু চালের। এখানে যে মোটা চাল যেটা আছে, এটা এটা কেজি কত করে? এইটা এইটা হলো ষাট টাকা কেজি। আর এই যে চিকন যেটা, এটা এটা পঞ্চান্ন, আর এটা এটা হলো সত্তর টাকা কেজি। তাহলে এটা ষাট, পঞ্চান্ন, সত্তর, সর্বোচ্চ দাম এটারই সত্তর টাকা, সত্তর টাকা কেজি। এটাও মিনিকেট, মানে মোটাটা কেটে চিকন করছে, তাই তো? আচ্ছা, পাঁচ লিটারের যে তেল আছে, পাঁচ লিটারের যে সয়াবিন তেল, এই যে এটা পাঁচ লিটার না? পাঁচ লিটারেরটার দাম কত? এই যে এইটা, এইটা হ্যাঁ না না, পাঁচ লিটারের দাম কত? আটশো পনেরো টাকা। আচ্ছা, পাঁচ লিটারের একটা তেলের দাম আটশো পনেরো টাকা। আর ডিমের ডজন বর্তমানে কত? ডিমের ডজন আপু, ডিমের ডজন একশো পঞ্চাশ। আচ্ছা, ডিমের ডজন হলো একশো পঞ্চাশ টাকা। নিত্য প্রয়োজনীয় জিনিস এরকমই। আর এই যে ডাল যেটা আমাদের দেশিটা, এটা একশো চল্লিশ। আর চিকনটা
চিকনটাই একশো চল্লিশ আর
আর মোটাটা একশো দশ টাকা এবং একশো চল্লিশ টাকা। আচ্ছা, thank you.